সে তোমার মায়ের মেয়ে কিন্তু তোমার বোন না, সে কে? সে সে তোমার মায়ের মেয়ে কিন্তু তোমার বোন না, সে কে? সে তোমার মায়ের মেয়ে কিন্তু তোমার বোন না।
মায়ের মেয়ে।
তোমার
আরেকবার কোন তো, আরেকবার কোন।
সে তোমার মায়ের মেয়ে কিন্তু তোমার বোন না। তোমার মায়ের একেবারে গর্ভধারণী, সৎমা না, সৎমা টৎমা হবে না। সে তোমার মায়ের গর্ভধারিণী মেয়ে কিন্তু তোমার বোন না, তাহলে সে কে?
স্যার তো মেয়ে কইছে, মায়ের মেয়ে। মায়ের মেয়ে কইছে।
সে তোমার মায়ের মেয়ে, গর্ভধারিণী মেয়ে, মানে তোমার মায়ের ঘর থেকেই হয়েছে সে, কিন্তু তোমার বোন না সে, তাহলে কি সে?
মায়ের মেয়ে না কি হইব এটা?
কে দিয়েছে?
ক্লু দেন, একটু ক্লু দেন, একটু ক্লু দেন, ক্লু দেন স্যার।
চিন্তা করো, একটু ক্লু দিতে হইব। তোমার মায়ের ঘর থেকে সে হয়েছে কিন্তু তার সে তোমার বোন লাগে না।
দূর তোমার
তুমি চিন্তা করে দেখো একটু।
বাতাস।
হুম, দেখে,
মায়ের ঘরতে হইছে।
হ্যাঁ তোমার মায়ের ঘর থেকেই হয়েছে সে, কিন্তু তোমার বোন না।
এই আমার কখনই
আবার সৎ মায়ের মেয়ে তো হবে না। তোমরা চিন্তা করো সে কে? সে অনেক কাছের।
এই দে, এই দে। চুপ।
হ্যাঁ দিয়েছো? হ্যাঁ ছেলেরা আত্মীয়।
আত্মীয়। কি আত্মীয়?
যাক, তারপরে সে হোসাইন বলেছে আর তারটা সে বলেছে।
দে দে দে।
হ্যাঁ
কই দে তুই?
কুইকলি।
এই এই
হুম, থ্রি
ভাই।
ভাই।
মেয়ে কইছে, মেয়ে কইছে। খালা কইলো হইতো।
উত্তর হচ্ছে তুমি নিজে।
হ্যাঁ কেমনে?
তুমি তোমার মায়ের গর্তে, ইস, তোমার তুমি তোমার মায়ের গর্তে হয়েছে কিন্তু তোমার বোন না। তুমি নিজেই তো তোমার মায়ের গর্তে হয়েছে কিন্তু তুমি তো তোমার বোন না। আ বুঝেছ,
আর আমি তো কিছু
এটাই ধাঁধা। ওকে, চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে। হুম
লাগো, আমি নিজেই
হুম
মনে
কোন গ্রামে মানুষ বসবাস করে না?
কোন গ্রামে?
হুম, কোন গ্রামে মানুষ বসবাস করে না?
স্যার এটা দাদা।
হ্যাঁ, দাদার সিস্টেমে চিন্তা করো,
কি কইছে?
কোন গ্রামে মানুষ বসবাস করে না? মেয়েরা দিয়ে ফেলেছে, ছেলেরা ছেলেরা হোসেন দিয়ে দিয়েছে। কোন গ্রামে, গ্রাম কইছি, কোন গ্রামে মানুষ বসবাস করে না?
স্যার এটা দাদা।
হুম, দাদা সিস্টেমে। আর আরেকটা ক্লু, সেটা দ্বারা পরিমাপ করা যায়, পরিমাপের কাজে ব্যবহার করা হয়, ওজনের, ওজন মাপার ক্ষেত্রে। থ্রি, ছেলেদের সময় শেষ হয়েছে। থ্রি টু ওয়ান জিরো, মেয়েদের
গ্রাম কেজি গ্রাম
মানে এক্সিলেন্ট, কিলোগ্রাম মেয়েরা পেয়ে গেছে।
কিলোগ্রাম।
মেয়েরা প্লাস টেন, ছেলেরা এখনো তাদের স্কোর বোর্ডে কোনো স্কোর যুক্ত করতে পারেনি। চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। হুম, পরবর্তী প্রশ্ন, পুরো পৃথিবীর সবচেয়ে বড় ফলের নাম কি? পুরো পৃথিবীর সবচেয়ে বড় ফলের নাম কি? ছেলেরাও দিয়েছে,
স্যার স্যার কাঁঠাল।
হ্যাঁ, ছেলেরা হচ্ছে কাঁঠাল, পুরো পৃথিবীর সবচেয়ে বড় ফল। হুম, এক্সিলেন্ট, কাঁঠাল। পৃথিবীর সবচেয়ে বড় ফল হচ্ছে কাঁঠাল। হুম, ছেলেদের দশ, মেয়েদের বিশ। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। হুম হুম পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? সবাই একসাথে দিয়েছে, মেয়েরা আগে বলবে। কোন জেলায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? কুইকলি। থ্রি, এত সময় দেওয়া যাবে না। কোন জেলায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়?
আরে স্যার আরেকবার প্রশ্নটা কর।
বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? বাংলাদেশের কোন জেলায়? হুম, মেয়েরা হচ্ছে সিলেট।
সিলেট।
দেখ দেখ, এক্সিলেন্ট, সিলেট।
সিলেট।
সিলেটে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। ওকে, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। বাংলাদেশের জাতীয় পানীয় কি?
চা।
হ্যাঁ, চা।
চা।
ছেলেরা হচ্ছে চা।
চা।
এক্সিলেন্ট। বাংলাদেশের জাতীয় পানীয় হচ্ছে চা। মেয়েদের স্কোর হচ্ছে চল্লিশ, ছেলেদের হচ্ছে তিরিশ। দেখা যাক পরবর্তী প্রশ্নে কি হয়। হুম, পরবর্তী প্রশ্ন, চা। চায়ে কোন ভিটামিন আছে? ছেলের আগে দিয়ে ফেলেছি। চায়ে কোন ভিটামিন?
কি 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 সবাই ডিসকাস।
চায়ে কোন ভিটামিন আছে?
এটা কিছু কইবেন, এটা ভিটামিন বি।
মেয়েরা হচ্ছে ভিটামিন বি, ছেলেরা vitamin B.
Vitamin B.
Excellent, উত্তর হচ্ছে ভিটামিন বি। হুম, ওকে, চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে। মেয়েরা পঞ্চাশ, ছেলেরা চল্লিশ। পরবর্তী প্রশ্ন, ভিআইপি, ভিআইপি এর পূর্ণরূপ কি? মেয়েরা আগে দিয়েছে। ভিআইপি এর পূর্ণরূপ কি? ছেলেরা দিতে হবে আগে, মেয়েরা। ভিআইপি, আমরা বলি না ভিআইপি পারসন, ভিআইপি লোক, ভিআইপি, ভে ভিআইপি,
এটা স্যার একটু
হুম, ভিআইপি।
পাই না ম্যাম, এই কষ্ট আরে আর
ছেলেরা অনেক চেষ্টা করছে, কেউ মনে করতে পারছে না ভিআইপি।
দুই তিন
ওকে, ছেলেরা পারছে না, time is over. Excellent, very important person, girls team আবারও দশ মার্কস, তাদের স্কোর হচ্ছে sixty. On the other hand ছেলেদের মার্কস হচ্ছে ফর্টি, চল্লিশ এবং ষাট। আরো অনেক কোশ্চেন বাকি আছে, আরো আমরা কোশ্চেন করব চারটা। অনেক এখনো সময় আছে ছেলেদেরও জেতার। পরবর্তী প্রশ্ন, হুম হুম পৃথিবীর কোন দেশে খাদ্য বেশি? পৃথিবীর কোন দেশে খাদ্য বেশি?
চীন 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 চীন।
হ্যাঁ, মেয়েরা হচ্ছে চীন, ছেলে এক্সিলেন্ট, চীন। চীনে হচ্ছে খাবার বেশি। আর বাকি আছে তিনটা প্রশ্ন। হুম পরবর্তী প্রশ্ন, পৃথিবীর গভীরতম মহাসাগরের নাম কি? পৃথিবীর গভীরতম মহাসাগর, ছেলেরা হচ্ছে প্রশান্ত, মেয়েরা এক্সিলেন্ট। পৃথিবীর গভীরতম মহাসাগরের নাম হচ্ছে প্রশান্ত মহাসাগর। আর বাকি আছে দুইটা। আমি একজন বিখ্যাত কবির জন্ম এবং মৃত্যু সাল বলতেছি, বলতে হইব কোন কবির জন্ম মৃত্যু। আঠারোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করে, উনিশশো ছিয়াত্তর সালে মৃত্যুবরণ করেন। আঠারোশো নিরানব্বই জন্ম, উনিশশো ছিয়াত্তরে।
কাজী নজরুল ইসলাম।
ছেলেরা হচ্ছে কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলাম।
এক্সিলেন্ট, কাজী নজরুল ইসলাম। ওকে, চলে যাচ্ছি আমরা সর্বশেষ কোশ্চেনে। কোন রঙের কাপে চা সবচেয়ে দেরিতে ঠান্ডা হয়? কোন রঙের কাপে চা সবচেয়ে দেরিতে ঠান্ডা হয়?
সাদা।
মেয়েরা হচ্ছে সাদা। আমাদের কোশ্চেন ছিল কোন রঙের কাপে চা সবচেয়ে দেরিতে ঠান্ডা হয়?
সাদা। সাদা।
ছেলেরা হুম সাদা, ছেলেরাও সাদা।
সাদা। সাদা। সাদা।
কোন রঙের কাপে চা সবচেয়ে তাড়াতাড়ি? উত্তর হচ্ছে সাদা। এরই মধ্যে দিয়ে আমরা স্কোরের শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের স্কোর বোর্ড বলছে মেয়েদের মার্কস হচ্ছে একশো, একশো, আর ছেলেদের মার্কস হচ্ছে আশি। সেই হিসাবে আজকের বিজয় হচ্ছে গার্লস। কংগ্রেচুলেশন।